হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর এখন দেখো সকালবেলার বাসি কাজ সেরে নিচ্ছি। প্রথমে বাসনগুলো জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখেছি, তারপর টপ টপ করে ময়লা নোংরাগুলো উঠে যাবে। তো যাই হোক, ওদিকে ছেলে মেয়েরা ঘুমিয়ে আছে এখন। তো এইদিকে বাসি কাজগুলো সেরে আমি চা বসাবো, চা বসিয়ে তারপর ঝাড় দিয়ে দেবো। ঝাড় বলতে শুধু রাকেশের রুমটা, আকসারার রুমটা, বারান্দাটা একটু সামনেটা নেবো। এখন ওরা ঘুমিয়ে আছে, ওদেরকে এখন টেনে তুলতে হবে। তো এখনও 7টা বাজেনি, আমি কিন্তু উঠেছি ভোরবেলা। ভোরবেলা উঠে নামাজ টামাজ পড়ে আবার একটু শুয়ে, কোরআন পড়ে তারপরে একটু শুয়েছিলাম। তারপরে উঠে দেখো বাসি কাজ সারছি। তারপরে দেখো ফিল্টারে এখন জল ঢেলে নেবো। তো তার জন্য এখানে দেখো হাঁড়ি বসিয়ে দিয়েছি। তো হাঁড়ির মধ্যে জল নিয়ে যেয়ে ফিল্টারে ঢালবো। তো ফিল্টারে চলো ঢাকাটা খুলে দিয়েছি, তারপরে আমি ঢেলে নেবো জল। এরপরে দেখো ঝাঁটা ধরে নিয়েছি, ঝাঁটা নিয়ে এখন বাসি কাজগুলো সেরে নেবো। আর এক এক দিন কী করি আমি, রাতের বেলা বাসন মেজে আবার মানে ঝাড়ু দিয়েও রাখি, কিন্তু এক এক দিন হয়ে ওঠে না। কারণটা এই যে এক এক দিন সবাই একসঙ্গে খাওয়া হলে তখন বাসনটা ধোয়া হয়ে যায়, আর একে একে খেলে কিন্তু হয় না। যেমন আমার শ্বশুরমশাই একবার খেলো, তারপর আকসারা একবার খেলো, তারপরে কী করলো আমাদের আকসারার বাবা এসে খেলো, তারপর আবার রাকেশ এসে খেয়েছে, এরকম করে বাসনগুলো সব গাদ হয়ে রয়ে যায়। ওইদিকে বাসন টাসন মেজে চা খেয়ে তারপরে সকালের কিন্তু ভাতও রান্না হয়ে গেছে। এরপরে জামা কাপড় কেচে গোসল করে ছাদে আসলাম। তো এইদিকে বাজার গেছে তোমাদের দাদা ভাই, বাজার গেছে, আকসারার বাবা বাজার গেছে, বাজার থেকে আসলে তারপরে কি রান্না হবে না হবে ভাবনা চিন্তা করব। তো এদিকে দেখো কাপড়গুলো মেলে দিচ্ছি। আর এখানে কাপড়গুলো মেলে দিলে সকাল করে চান করে নিই না, কাপড়গুলো মেলে দিলে মানে 10টাকে শুকিয়ে যায় আর কি। শুকিয়ে গেলে ভালো, তাড়াতাড়ি করে তোলাও হয়ে যাবে, গুছানোও হয়ে যাবে। আগের দিনে দেখিয়েছিলাম জল ভরে রাখি, দেখো এই যে কাক দেখতে পাচ্ছ এখানে বসে বসে কিন্তু জল খাচ্ছিল, যখনই ক্যামেরা ধরলাম উড়ে চলে গেল, এরকমই কিন্তু হয়। এরপরে দেখো দশটা মণি ফুল খুব সুন্দর ফুটেছে। এই ফুলটা কিন্তু ছোট ছোট হলে দেখতে খুবই সুন্দর। এটা হচ্ছে লাল রঙের। আমাদের এখানে তিন রকমের মানে দশটা মণি ফুল আছে, মানে 10 ক্লক। এই যে একটা হচ্ছে লাল, একটা হচ্ছে হালকা গোলাপি, আর এটা হচ্ছে ডিপ গোলাপি, মানে তিন রকমের আছে আর খুব সুন্দর লাগে। আর এগুলোকে মানে কি হয়, একবার লাগিয়ে দিলে না বীজ পড়ে, বীজ পড়ে আবার হয় এরকম। তো যাই হোক, দেখো আমাদের অনেক রকমের সবজি চলে আসছে। তো কি কি রান্না হবে পরে ভাববো, চিন্তা ভাবনা হবে। ওই যে কিন্তু মাংসটা বসিয়ে দিয়েছি।
আলুটা সিদ্ধ হবে না মনে হয়, তবু দিচ্ছি। তোমরা ভাবছো যে ঝোল দিয়ে শুধু ভাত খাবে না, আসলে কচু চাটনি আছে, আলু মাখা আছে, আবার চপও নিয়ে আসছে, ঠিক আছে। তো এখন এরা ভাই বোনা খাচ্ছে, আর আকসারার বাবা ওইদিকে গোসল করছে, গোসল করে তারপরে খাবে। এখান থেকে কিছু আমড়া নেবো, আমড়া ডাল হবে। আজ কিন্তু মাংস হয়েছে, কিন্তু সবার পছন্দ করে একটা কিন্তু তরকারি আবার এক্সট্রাও করা আছে। যেমন পটল ভাজি মেয়ে খাবে, শাক ভাজি হচ্ছে ছেলে খাবে, আর আমড়া ডাল হচ্ছে শ্বশুরমশাই খাবে, আর আমরা দুজন ওই ভাগের মধ্যেই খেয়ে নেবো।
দিদি দাও তো এটা।
হচ্ছে না।
বাই মাম্মা।
ফোন করবি যে? হ্যাঁ, আস্তে আস্তে যাবি, যা রোদ গরম। এইখানে হচ্ছে আমড়া ডালটা বসিয়ে দিয়েছি, তো তার জন্য এখানে রসুন দেখো ছাড়িয়ে নিচ্ছি। আমড়া ডাল বলো একটু টক বলো, এই গরমের জন্য খুবই খেতে ভালো লাগে ভাতের সঙ্গে। আর আমার শ্বশুরের হচ্ছে প্রিয় খাবার হচ্ছে একটু টক, মানে গরমের সময় একটু টক বা আম তরকারির সঙ্গে দিলে খুব ভালোভাবেই খাই। তো এখানে দেখো মানে রসুনটাকে থেতো করে নিচ্ছি, আর শুকনো লঙ্কা দিয়ে মানে বাঘারটা দিয়ে দেবো, রসুন আর শুকনো লঙ্কা দিয়ে।
তোমাদেরকে তো আগে তো দেখিয়ে দিয়েছি কি কি তরকারি হবে, তবু এক ঝলক দেখিয়ে দিই। এই যে আমড়া ডাল, একটু মানে বেশি মানে ঘেটে দিইনি, মানে একটু গোটা গোটা হয়ে আছে আর কি, বেশ ভালো লাগবে খেতে। আর পটল ভাজি, শাক ভাজি, আর এই যে লাল লাল করে মুরগি মাংসের ঝোল, এইটা হচ্ছে আজকের আমাদের মেনু। কাজের ফাঁকে ক্যামেরা বন্ধ করে দেখো আমি শরবতগুলো কিন্তু ফ্রিজে রেখেছিলাম। অসহ্য গরম লাগছে আর মানে মানে তেষ্টাও পাচ্ছে, তো ভাবলাম একটু শরবতগুলো খাই। আর তোমার এখানে দেখো খেতে খেতে কিন্তু একটু পড়েও গেছে, আমি দেখো ন্যাকড়া নিয়ে এসে মুছে নেবো, কারণ এই মানে শরবত বলা নুন যদি সানে বা পড়ে যায় না, কেমন একটা সাদা সাদা, যতই মুছি না কেন একটা সাদা সাদা কেমন একটা আঠালা ভাব আসে, তাই মুছে নিলাম। এদিকে আকসারা দেখো পড়ে এসে আর এইখানে বসে বসে কাজ করছে, আর হাতের কাজ স্কুলে। আগামী ভিডিওতে আমি বলেছিলাম না আগের ভিডিওতে যে আকসার একটা হাতের কাজ করছে, তোমাদেরকে দেখাবো। এই সেই হাতের কাজ, এটা হচ্ছে পাহাড়, গাছপালা, নদী, এরকম টাইপের একটা মানে বানিয়েছে। এটা হচ্ছে স্কুলে দেখাতে হবে। স্কুল প্রায় 1.5 মাসের মতন বন্ধ ছিল, তো এখন খুলে দিয়েছে স্কুল, 3 দিন হয়ে গেল। তো এখানে দেখো খুব সুন্দরভাবে বানিয়েছে। এটা হচ্ছে নদী, এই যে সামান্য আকাশি কালার, এটা হচ্ছে নদী। তো যাই হোক খুবই সুন্দর লাগছে। আর এখনও রং করা কিন্তু বাকি আছে। তো এই জিনিসটা কিন্তু যে 2-3 দিনে যে সে খতম করছে বা শেষ করছে তা না, এটা অনেক দিন থেকেই করছে, একটু একটু করে করছে। কারণ আরও ওকে আরও হাতের কাজ দিয়েছে, সেগুলোও সারতে হয়, আবার এগুলোও সারতে হয়। আর অসহ্য গরম, কি বলবে, এতই গরম, মানে কি বলবে, পাখা যে চলছে কিন্তু বাতাস গায়ে লাগছে না, কিন্তু পাখার যে আওয়াজটা শুনে মনে হচ্ছে মানে শান্তি, পাখার আওয়াজটা শুনেই শান্তি। তো বন্ধুরা দেখো এইখানে জাম খেজুর ছিল, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, সকালবেলায় বাজারের সঙ্গেই নিয়ে আসছিল। তো ফ্রিজে রেখে দিলে কি ঠান্ডা ঠান্ডা হবে, খেতেও কিন্তু খুব মজা হবে।
এই জাম খেজুর দেখে ছোটোবেলার কথা কার কার মনে পড়ে বলো? কিন্তু আমাদের কিন্তু জাম খেজুর দেখে অনেক কথা মনে পড়ছিল। ছোটোবেলায় আমরা কী করতাম, পাড়ায় পাড়ায় কিন্তু এরকম একটা হলো গাছ থাকতো, তো আমরা যেতাম, যেয়ে কী করতাম, মানে ঢিল মেরে বা পাথর মেরে পারতাম, পেড়ে কিন্তু জাম খেজুর নিয়ে এসে খেতাম এরকম, কিন্তু খুব মজা। আবার সেই ফটকা হতো, বাঁশের যে কঞ্চে থাকে না, বাঁশের কঞ্চে দিয়ে কিন্তু ফটকা বানানো হতো, সেই ফটকা দিয়ে কিন্তু মারা হতো এক একজনকে, এরকম কিন্তু আমরা খেলতাম। কার কার এই জাম খেজুর দেখে এইসব কথা মনে পড়ে? কিন্তু জাম খেজুর কেন, কিছু কিছু জিনিস আছে দেখলে কিন্তু ছোটোবেলার কথা মনে পড়ে। তো যাই হোক, এইটা এখন মেখে খাবো কাঁচা লঙ্কা আর তোমার নুন দিয়ে জামটাকে মেখে খাবো। আর খেজুরটা তো মিষ্টি তো হবেই, দেখেই মনে হচ্ছে একদম খৈরি খৈরি হয়ে আছে, খেজুরটা খুব মিষ্টি হবে। আর এইদিকে দেখো অনেকটা আকসারা কিন্তু কাজ এগিয়ে ফেলেছে ওর হাতের কাজটা। দেখো হোয়াটসঅ্যাপের দিয়ে লাভা বানিয়েছে, এই লাভাটা আবার কালার করবে, এখন শুকাতে দিয়েছে এই লাভাটা। তো লাভাটা শুকিয়ে গেলে আবার এর উপরে কালার চাপবে। তো যাই হোক, মেয়েটা আমার মানে আস্তে আস্তে ওর হাতের কাজটা সম্পূর্ণ করলো। তো চলো ভিডিওটা শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক দিবে, কমেন্ট করবে, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সুস্থ থাকবে, ভালো থাকবে সবাই।